আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক, আপনারা যারা আম বাগানি রয়েছেন বা আম চাষ করে থাকেন আমের সিজনে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পরামর্শ আজকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি বিশাল বড় আমের বাগানে। বর্তমানে আমের সিজন শেষ এবং বর্তমানে গাছে কোনো প্রকার আম নেই। এখন আপনাদের যে পরিচর্যাটি করতে হবে, এটি করলে এর পরের বছরে আপনারা খুবই ভালো ফলন পাবেন। দর্শক, লক্ষ্য করলে দেখতে পারবেন গাছগুলো লেউতের মতো হয়ে গেছে, অর্থাৎ গাছগুলো এমনভাবে ঝুলে গেছে যেটি মনে হচ্ছে যে কদু বা কুমড়ার লেউতের মতো হয়ে গেছে, লতার মতো হয়ে গেছে। দর্শক, এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যখন আমের সিজন শেষ হওয়ার পর আমগুলো হারভেস্ট করে নিলেন গাছ থেকে, তারপর আমের যে বোটা রয়েছে, আমি যদি এইদিকে দেখাই আপনাদের, এই যে ধরুন এখানে কিন্তু একটা আম ছিল, এই যে বোটা রয়েছে, এই বোটার আপনার এই যে এখান থেকে ধারালো ছুরি বা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। দেখুন, তাহলে কি হবে, এখান থেকে যখন আপনি কেটে দিবেন সেক্ষেত্রে এখানে নতুন কুড়ি জন্মাবে। নতুন কুড়ি জন্মানোর পর এরকম নতুন কুড়ি জন্মাবে, সেটা এর পরবর্তী বছরে সেখান থেকে মুকুল বের হবে এবং আপনারা পরবর্তী বছরে দ্বিগুণ ফলন পাবেন। দর্শক, এই বিষয়টি আপনারা যারা আম চাষি রয়েছেন, এই পরামর্শটি অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের বাগানে কিংবা গাছে এটি গ্রহণ করবেন। এটি করলে আপনাদের আরেকটি উপকার হবে। আপনারা যদি এই গাছটার দিকে লক্ষ্য করুন, এই গাছটার দিকে যদি আমি দেখতে চাই, গাছটি মনে হয় একেবারে ডালগুলোর নিচে ঝুলে যাইতেছে। যখন আপনারা এই ছোট ছোট আম হারভেস্ট করার পর যে ছোট ডালটি থাকবে সেটি হালকা করে কেটে দিবেন, প্রুনিং করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে নতুন ডাল গজাবে, যেগুলো উপর দিকে হবে এবং গাছটির যে আকৃতিটা খুব সুন্দর হবে। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। দর্শক, আশা করি আজকের পরামর্শটি আপনাদের উপকার আসবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের আলোচনাটি এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।